11 লাখ টাকার একটু বেশি হলেই এক্সিও কিনতে পারবেন। এক্সিও আজকের লাইভে আমরা তিনটা গাড়ি দেখাবো এখনকার লাইভে, একটা এক্সিও, একটা এক্সিও এবং একটা এক্স করোলা।
জি, একটা এক্স করোলা।
যাদের এক্স করোলার দরকার, 5-এর মডেল, লাইট গ্লাস অরিজিনাল এবং ফোম এখনো আছে।
জি
আর যাদের এক্সিও দরকার, এই যে গোল্ডেন কালারের এক্সিওটা দিব 12 লক্ষ টাকার নিচে।
জি,
আজকের লাইভে সেরা দামে গাড়ি পাবেন। কোথায় আছি আমরা? সিটি কার সেন্টার।
আজকে আছি আমরা সিটি কার সেন্টারে, আবুল হোটেলের সামনেই, ফুটওভার ব্রিজের সংলগ্ন শোরুম, লেভেট হসপিটালের উল্টা পারে। গাড়ি দিব, এটা পুশ স্টার্ট ভাইয়া।
ভাইয়া এটা কি পুশ নাকি আবার? পুশে স্টার্ট।
জি, পুশের গাড়ি।
তাহলে এক্সিও জি।
জি, এক্সিও জি, অবিশ্বাস্য দাম।
আচ্ছা, এক্সিও জি পাবেন আজকে অবিশ্বাস্য দামে। এক্সিও এই গাড়িটা পাবেন অবিশ্বাস্য দামে।
জি,
এই গাড়িটা তো ভাই সত্যি আমার মনে হয় এক্স করোলার থেকেও দাম কম, এক্স করোলার থেকেও কম দামে আপনার একটা এক্সিও।
দাম কম। এক্সিও গাড়ি
স্বপ্ন পূরণ হবে আজকেই যদি আপনি আমার ভিডিওটা পুরোপুরি দেখেন।
পুরোপুরি দেখেন ইনশাল্লাহ।
আসেন সামনে থেকে দেখাই, দুইটা এক্সিও আছে সামনে আর পরে একটা এক্স করোলা। এই তিনটা গাড়ি দেখাবো, সময় বেশি নিব না।
জি জি,
যারা এক্সিও কিনতে চাচ্ছেন একদম পানির দামে, এই যে এরকম পানির দামে দেখছেন, তারা নিবেন এটা মাত্র 11 লক্ষ, 11.5 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
50,000 টাকা ফিক্স।
11.5 লক্ষ টাকায় আপনার গোল্ডেন কালারের একটা এক্সিও, কাগজপত্র আপলোডেড পাবেন। আর এই এক্সিওটা হচ্ছে জি মানে push model, 14 registration 17, 32 serial, projection light, এটা গ্যাস করা,
জি, এটা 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 প্রাইস দিব হচ্ছে হলো 17,90,000 টাকা, 18 লাখ টাকার নিচে।
17 লক্ষ 90। আচ্ছা দেখেন 18.50 ছিল দাম, গত লাইভেও 18.50 বলছি, কমাইতে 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 একদম আপনাদের হাতের নিকটে নিয়ে আসছি দাম, এখন কিনতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু ভাইয়া ম্যাক্সিমাম মানুষের ফার্স্ট গাড়ি, যাদের বাজেট 20 লক্ষ টাকার নিচে, যাদের দরকার একটা 12, 13, 14 মডেল মানে আপ মডেলের এক্সিও, তাদের জন্য এই গাড়িটা।
জি,
প্রিন্স বিদ্যুৎ ভাই কমেন্ট করে দিচ্ছে, good job Hasan vlogs, thank you. আর এই গাড়িটা হচ্ছে আপনার পুশে স্টার্ট, পুশটা আমি পরে দেখাইতেছি, সিএনজি কনভার্সন করা, গাড়িতে কোনো মাইর গুতো অ্যাক্সিডেন্ট কিছু আছে?
পুশ স্টারের গাড়ি, সিফটি করা সিলিন্ডার, কোনো মায়ের কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কাগজ
কাগজ 26 26 26 সাল, 26 সাল, পুরো এক বছর আছে,
26 সাল, 26 সাল। এই গাড়ির ফিটনেস ট্যাক্স টোকেন দুইটাই কিন্তু আপনার ফুল এক বছর আছে।
পুরো এক বছর।
গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট,
সো এক্সিও যারা কিনবেন, বাজেট না থাকলে এটা, আর বাজেট থাকলে এটা।
এটা
যদি আপনার পুশ স্টার্ট লাগে তাহলে নেবেন এটা, আর যদি না আমার শুধু এক্সিও হলেই হবে তাদের জন্য এটা। সিরিয়ালটাও সুন্দর, 21 22 36। ভাই এই গাড়িটার দাম হচ্ছে 11,50,000 টাকা। একটা এক্সিও কেনার জন্য আপনার বাজেট আর কত কম হতে পারে বলেন? এর থেকে কমে তার মানুষ এক্সিও কেনার স্বপ্ন দেখতে পারে না। সো আমার রিকোয়েস্ট করবো আজকে যারা এক্সিও কিনতে চান, এই গোল্ডেন কালার গাড়িটা এসে দেখেন 11,50,000 টাকা হলে নিতে পারবেন। আর এই বেটা কি দোষ করছে এরা দেখাই না কেন?
ফিক্সড একদম ফিক্সড।
এটা হচ্ছে এক্স করোলা 5-এর মডেল, 5-এর নিউ শেপ নাকি ওল্ড শেপ?
পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, পাঁচের চারের থেকে নিউ শেপ আসে। এটা পাঁচের মডেল নিউ শেপ X Corolla.
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, আমাদের এরিয়ারই গাড়ি।
তাই। আচ্ছা, এটা লাইট কি অরিজিনাল আছে?
জি, আমাদের এটা লাইট ব্যাক লাইট যা আছে এভরিথিং অরিজিনাল।
অরিজিনাল আছে।
জি, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস এখন অরিজিনাল।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আমার
গাড়িটা একদম পার্সোনাল ইউজের গাড়ি, খুব কম চলছে। আর এটা কত কিলো চলছে কাস্টমার কখনোই বিশ্বাস করবে না।
তাই বিশ্বাস করবে না।
জি, আপনি আজকে এই গাড়িটা গাড়িটা খুব অল্প চলছে, পার্সোনাল ইউজের গাড়ি। উনি জাস্ট ঘুরতে গেলে বের হইতো, কোনো স্কুল ডিউটি করে নাই, উবারে চলে নাই, রেন্টে কারে চলে নাই।
তাই
এই গাড়ি পার্সোনাল, একদম পার্সোনাল, ব্যক্তি মালিকানা গাড়ি।
তাহলে ব্যক্তিগত গাড়ি।
জি,
আচ্ছা, তাহলে আমি সামনের দুটো শেষ করে দিয়ে এক্স করোলাতে যাচ্ছি। প্রথমত আপনার এক্সিওটা দেখাই দেয়। এটার মডেল হচ্ছে 2006, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ নাকি ভাইয়া?
6-এর মডেল। জি,
একটু দেখেন, 6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন।
7 রেজিস্ট্রেশন।
ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র, অনেকে এটারই বিস্কিট কালার বলে। সিট কভারের কালারটাও সুন্দর, ম্যাচিং করা। ভিতরে বাইরে এই গাড়িটা ওভারঅল খুব সুন্দর অবস্থায় আছে। গাড়ির দাম যেহেতু মাত্র 11,50,000 টাকায়, সো আপনি 11,50,000-এর সাথে তারপরে গাড়িটা কম্পেয়ার করেন যে এই দামে গাড়িটা ঠিক আছে কিনা। আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। আমার মনে হয় আজকের লাইভের এই তিনটা লো বাজেটের যে গাড়ি দেখাচ্ছি, তিনটা গাড়ি বিক্রি হয়ে যাবে, তিনটার একটাও থাকবে না। প্রথমত এক্সিও গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 11,50,000 টাকা, 11.5 লক্ষ টাকায় আপনার এক্সিও গাড়ি।
সবাই মনে করবে যে 11.5 লাখ এক্সিও দিচ্ছে, অবশ্যই গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। আজকে দেখা দিব গাড়ির কি পজিশনে আছে।
আচ্ছা দেখান,
গাড়িটা দেখেন হাসান ভাই, গাড়িটা দেখান, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পিছনের গ্লাস এখনো অরিজিনাল, এখনো অরিজিনাল গ্লাস, দেখলেই বলবে এটা অরিজিনাল গ্লাসের গাড়ি।
পিছনের গ্লাস এখনো অরিজিনাল।
দেখেন সিএনজি কনভার্সন করা আছে গাড়িতে, কোথাও কোনো জায়গায় কাগজ 24শে নভেম্বর, 2 নভেম্বর 26 সাল।
আচ্ছা, সিএনজি কনভার্সন করা আছে, কাগজ এই দেখেন এখনো পিছনের এই জায়গাগুলো রং হয় নাই, দেখেন একদম অরিজিনাল অরিজিনাল Original colour.
জি, এখনো জাপানি স্টিকার এখনো আছে।
এখন এই গাড়িটা যদি কেউ নিতে চান, দেখেন 11,50,000 টাকায় 1500 সিসির একটা গাড়ি এক্সিও, মানে আপনি ফার্স্ট গাড়ি কিনবেন 11 লাখ টাকা একটু বেশি দিয়ে।
জি, অরিজিনাল কালারের গাড়ি। জি, ফার্স্ট গাড়ি,
তো সেই ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম মানুষ কিন্তু এক্স করোলার দিকেই যাবে। তো আমি বলবো এক্স করোলা ছাড়া যদি কেউ একটু বাইরের গাড়ি চান যে আমি এক্স করোলা চালাবো না, এটা ভাড়ার গাড়ি মনে হয়, তো তাদের জন্য হচ্ছে এক্সিও। এবং এই গাড়ির এক্সিওর ইঞ্জিন, গিয়ার, এসি box সবকিছু কি ঠিক আছে ভাইয়া?
গিয়ার, এসি বক্স সব ওকে আছে, এটা এভরিথিং ওকে আছে।
যা আছে সবকিছুই পারফেক্ট আছে,
এসে চেক করে দেখে নিয়ে যাবেন যেভাবে মনে চায়, যে কোনো এলাচ এসে নিতে চাইলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো জায়গা থেকে চেক করা যাবে।
যে কোনো জায়গায় বলবেন গাড়ি পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িটা,
গাড়িটা শুধু দেখেন একটা বার, ইঞ্জিন রুম, গাড়ির সাসপেনশন, ঝুড়ি সব ওকে, এভরিথিং।
আচ্ছা এই গাড়িটার প্রাইস আমরা মাত্র 11,50,000 টাকা বলছি।
গাড়িতে কোথাও কোনো জায়গায় কাজ নাই, যদি কেউ এসে কাজ দেখাইতে পারে করে দিব।
আপনি এবং মার্কেটে আইসা চেক করেন যে এই দামে আসলে এক্সিও পাওয়া যায় কিনা।
জি
এখন এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি এক্সিও, আমি পুশটা দেখায় দাম বলতেছি।
জি, 2014 মডেল এটা,
14 মডেল গাড়ি, 17 সালের রেজিস্ট্রেশন।
registration,
আর এখন আমরা আসি কিন্তু সিটি কার সেন্টারে, নতুন শোরুম, প্রচার প্রচারণার জন্য ওনারা দাম কিন্তু কমাই এই গাড়িগুলো ছাড়ছে।
city car centre, Abul hotel,
এবং সাইডের প্যাডগুলো কিন্তু আপনার কাপড়ের, ফেব্রিকের, এগুলো কিন্তু প্লাস্টিক না। সো এটার প্রাইস হচ্ছে আপনার 17,90,000 টাকা। 17,90,000 টাকা, 18,50,000 টাকার গাড়িটা আজকে আমরা দিলাম।
17,90,000 টাকা। জি
X Corolla 5-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ। এটা দেখেন 1500 সিসির ইঞ্জিন, এই গাড়ির ভিতরে মার্সেল কখনো রং হয় নাই, এখনো অরিজিনাল আছে।
জি, রং হয়নি, সামনে ফোমটা এখনো আছে, সামনে এখনো আছে।
ফোমটা বলে আছে, ওই দেখেন ভিতরে ফোমটা এখনো আছে। এই দেখেন একদম, কই ভাই ফোম?
এই যে ডান পাশে, এই যে, হ্যাঁ, এই যে ফোম,
ও এই যে এখানে দেখছেন, এই যে ফোম আছে এখনো গাড়ির ভিতরে।
জি,
ফ্রন্টে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন সবাই প্লিজ, রিকোয়েস্ট, আপনার মাধ্যমে আরো অনেকেই দেখতে পারবে ভিডিওটা। আর এইখানে বনাটের উপরে কিন্তু এগুলো অরিজিনাল কালার আছে, দেখছেন, রং হয় নাই।
অরিজিনাল কালার, রং হয় নাই, জাপানি স্টিকার এখন আছে। এই যে এই টয়োটা স্টিকার আছে এখনো।
একটা দুইটা জায়গায় একটু একটু ইয়া হয়েছে, বাট এখনো অরিজিনাল কালারে আছে।
জি,
আর ভিতরটা দেখেন, গাড়ির লাইট এবং গ্লাস কিন্তু আপনার অরিজিনাল আছে। এটার প্রাইসও কিন্তু কম আছে, দেখছেন।
খুব কম,
সিসি 1500, 5-এর মডেল, রেজিস্ট্রেশন সাল 2008, 21 সিরিয়ালের গাড়ি।
2021 সিরিয়ালের গাড়ি,
এটা 12,50,000 টাকা হলে আজকে নিতে পারবেন, 12,50,000।
50,000 টাকা,
এবং এটা কিন্তু আপনার সিলিন্ডার ফাইবারেরটা, এবং পিছনে এটারও কিন্তু রং হয় নাই, দেখেন এখনো অরিজিনাল কালার আছে।
সিলিন্ডার ফাইবারের, রং হয়নি, একদম অরিজিনাল কালারের গাড়ি, জাপানি পেস্টিং,
X Corolla 2005-এর মডেল, অনেক গাড়ি আপনি দেখবেন পিছনে রং হয়েছে, এই চেসিসটা অরিজিনাল নাই, অরিজিনাল কালারে নাই, বাট আমরা যেটা দেখাইলাম এটা কিন্তু অরিজিনাল কালারে আছে, আর আপনারা কিন্তু স্বচক্ষে দেখলেন সেটা অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস।
দুইটা কয়েন এখনো আছে। জি,
ভাইয়া 5-এর মডেল গাড়ি, এটার প্রাইস যেন কত?
12,50,000 টাকা।
12.5 লক্ষ টাকা।
জি,
12,50,000 টাকা হলে নিতে পারবেন 5-এর গাড়ি। কাগজ তিনটা গাড়িরই আপডেট।
তিনটা গাড়ি আপডেট।
তো ঠিকানাটা বলে দিই আরেকবার, এটা হচ্ছে আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টার, স্ক্রিনে নাম্বার আছে, দেরি না করে 11,50,000 টাকা, এটা হচ্ছে 12,50,000 টাকা, আর এটা হচ্ছে 17,90,000 টাকা।
জি, 50,000 টাকা।
এই হচ্ছে তিনটা গাড়ির দাম। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ ভাই, অহনই ফোন ধরা শুরু করছে।